Jewel math B D চ্যানেলের পক্ষ থেকে আমি ওহিদুল ইসলাম জুয়েল সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নবম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী একের বিশ নম্বর অঙ্কটি নিয়ে কথা বলবো। দেখি বিশ নম্বর প্রশ্নটা কি। নিচের কোন সংখ্যাগুলো মূলদ এবং কোন সংখ্যাগুলো অমূলদ লিখো। এখন মূলদ এবং অমূলদ সংখ্যা কোনগুলি সেগুলি আমার আলাদাভাবে শনাক্ত করতে হবে। তো যাই হোক, আমরা অঙ্কে চলে যাই। প্রথম অঙ্কটা হলো শূন্য দশমিক চার, চারের উপরে আবৃত দশমিক। এখন আগে আমার জানতে হবে কোন সংখ্যাগুলি মূলদ কোন সংখ্যাগুলি অমূলদ, তাহলে জিনিসটা সহজ হয়ে যায়। এখন আমি যদি জানি যে আবৃত দশমিক ভগ্নাংশ সংখ্যাগুলি মূলদ, তাহলে আমি পরের লাইনেই অ্যান্সার লিখতে পারি যে সংখ্যাটি মূলদ। অথবা আমরা যদি দশমিক মানে আবৃত দশমিকটাকে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করি তাহলে কি হয়, চার বাই নয়। তার মানে নিয়ম অনুযায়ী দশমিক এবং আবৃত দশমিক বাদ দিয়ে যে সংখ্যা থাকে টোটাল সংখ্যা মাইনাস অনাবৃত অংশ। তো এখানে অনাবৃত অংশ শূন্য, এই জন্য আমরা একটা লাইন কম করলাম, আর নিচে একটা সংখ্যার উপর আবৃত দশমিক, এজন্য একটা নয়। চার থেকে শূন্য বিয়োগ করলে চারই হয়, এজন্য আমরা শুধু এইটুকুই লিখলাম। এখন এটা কি একটা ভগ্নাংশ, সকল ভগ্নাংশ সংখ্যাই মূলদ, অথবা এটাকে পি বাই কিউ আকারের, এটা পি পি বাই কিউ আকারের সংখ্যা, বা এই সংখ্যাটাকে পি বাই কিউ আকারে আমরা সাজালাম। সকল ভগ্নাংশই মূলদ সংখ্যা, অতএব শূন্য দশমিক চার, চারের উপর আবৃত দশমিক সংখ্যাটি মূলদ। জুয়েল ম্যাথ বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি ওহিদুল ইসলাম জুয়েল সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নবম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী একের বিশ নম্বর অঙ্কটি নিয়ে কথা বলবো। দেখি বিশ নম্বর প্রশ্নটা কি। বিশ নম্বর প্রশ্নটা হলো নিচের কোন সংখ্যাগুলো মূলদ এবং কোন সংখ্যাগুলো অমূলদ লিখো। এখন মূলদ অমূলদ শনাক্ত করার জন্য আগে আমাকে মূলদ এবং অমূলদ সংখ্যার সংজ্ঞা এবং কোন কোন সংখ্যাগুলো মূলদ কোন কোন সংখ্যাগুলো অমূলদ সেগুলি জানতে হবে। তো দেখি আমরা প্রথম প্রশ্নটা কি, অঙ্কের মাধ্যমে আমরা জেনে নেই। প্রথম প্রশ্নটা হলো শূন্য দশমিক চার, চারের উপরে আবৃত দশমিক। এখন আমরা যদি জানি সকল আবৃত দশমিক ভগ্নাংশই মূলদ সংখ্যা, তাহলে এখন আমরা এটা নিচেই অ্যান্সার লিখে দিতে পারি শূন্য দশমিক চার, চারের উপরে আবৃত দশমিক, অতএব এটা মূলদ সংখ্যা। অথবা যদি আমরা এটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি তাহলে কি হয়, ফোর বাই নাইন, তার মানে নিয়ম অনুযায়ী দশমিক এবং আবৃত দশমিক বাদ দিয়ে যে সংখ্যা থাকে টোটাল সংখ্যাটা আমরা উপরে লিখব, বিয়োগ অনাবৃত অংশ। এখানে অনাবৃত অংশ শূন্য, চার থেকে শূন্য বিয়োগ করলে চার থাকে, এজন্য আমরা একটা লাইন কম করলাম। তো এখন চার বাই নয় এটা ভগ্নাংশ, তো সকল ভগ্নাংশই মূলদ, অতএব শূন্য দশমিক চার চার উপরে আবৃত দশমিক সংখ্যাটি মূলদ বা মূলদ সংখ্যা। খ নম্বর প্রশ্নটা কি? রুট ওভার নাইন। এখন নয় সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা, আর পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল করলে সেটা একটা স্বাভাবিক সংখ্যা হবে বা পূর্ণ সংখ্যা হবে। ততএব আমরা একটু আগে দেখি পূর্ণ সংখ্যাটা কি। পূর্ণবর্গ সংখ্যা one square one, two square four, three square nine. তো থ্রি স্কোয়ার মানে থ্রি ইন্টু থ্রি মানে তিন গুণ তিন সমান নয়। তো এই লাইনে যে সংখ্যাগুলি আছে এই সংখ্যাগুলি পূর্ণবর্গ সংখ্যা। তো এখন নয় এটা পূর্ণবর্গ সংখ্যা, তো পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল করলে সেটাও একটা পূর্ণ সংখ্যা হয়। এখন পূর্ণবর্গ সংখ্যা তার উপরে যদি থাকে রুট তাহলে সেটা হবে মূলদ। এরপরে আমরা আর একটা নিয়ম দেখি, কোনো সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ এবং সংখ্যাটি গুণফলের বর্গমূল। কোনো সংখ্যাকে আমরা ধরে নিই সংখ্যাটা থ্রি, কোনো সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে, ওই সংখ্যা মানে থ্রিকে থ্রি দ্বারা গুণ করলে, থ্রিকে থ্রি দ্বারা গুণ করলে হবে নাইন। কোনো সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায়, গুণফল পাওয়া যায় নাইন, তা ওই সংখ্যার বর্গ, ওই সংখ্যার মানে থ্রি এর বর্গ নাইন, এবং সংখ্যাটি গুণফলের বর্গমূল, সংখ্যাটি সংখ্যাটি কোনটা থ্রি, সংখ্যাটি গুণফলের বর্গমূল, নয়ের বর্গমূল হইল তিন। এখন এটাকে যদি আমরা রুট ওভার নাইন এটাকে আমরা ভাঙতে পারি থ্রি স্কোয়ার, তো এখন এটা পরিবর্তে আমরা লিখলাম থ্রি স্কোয়ার, স্কোয়ার রুটে কাটা, তাহলে থাকবে শুধু থ্রি, অতএব তিন এটা স্বাভাবিক সংখ্যা, আর সকল স্বাভাবিক সংখ্যাই মূলদ সংখ্যা, অতএব রুট ওভার নাইন সংখ্যাটি মূলদ। এর পরবর্তী সংখ্যা অঙ্কটা রুট ওভার এগারো। এখন এই তো পূর্ণবর্গ সংখ্যাগুলি, তো এগারো পূর্ণবর্গ সংখ্যা না, তো অমূলদ সংখ্যার সংজ্ঞাটা হলো পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল অমূলদ সংখ্যা। তো যেহেতু এটা পূর্ণবর্গ সংখ্যা নয় তো এটা এমনিতেই অমূলদ সংখ্যা। যেহেতু এগারো পূর্ণবর্গ সংখ্যা নয় অতএব রুট ওভার এগারো সংখ্যাটি অমূলদ। এর পরবর্তী অঙ্কটা Root over six by three. এখন রুট ওভার সিক্স এটাকে আমরা ভেঙে লিখতে পারি root two into root three, আর এই একটা থ্রি এটাকে আমরা ভেঙে লিখতে পারি থ্রি ইন্টু থ্রি। এখন একটা রুট থ্রি একটা রুট থ্রি যদি আমরা কেটে দেই তাহলে থাকে root root two by root three. এখন এইখানে অনেকে সমস্যা হতে পারে, এই হলো আমার প্রথম অঙ্কটা, তারপরে এইটা হলো আমার দ্বিতীয় লাইন, এইটা হলো আমার তৃতীয় লাইন। তো যেহেতু আমার এক পেজের অঙ্কটা করতে চাই এক পেজের ভিতরে বা এক পেজের মধ্যে, এজন্য আমরা সামনাসামনি করলাম। তো এখন এই সিক্স এইটাকে আমরা কিভাবে ভাঙলাম? মৌলিক উৎপাদক ছয়, এটা জোড় সংখ্যা, দুই দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা ভাগ করলে হবে তিন, এরপরে তিনকে তিন দ্বারা ভাগ করলে হবে এক। তো এখন ছয়ের পরিবর্তে আমরা লিখতে পারি টু ইন্টু থ্রি, এজন্য লিখলাম root two into root three. আর থ্রিটাকে যদি আমরা মানে ভেঙে লিখি তাহলে লেখা যায় root three into root three. কারণ দুইটা রুট থ্রি যদি আমি গুণ করি, এ ইন্টু এ যদি হয় এ স্কোয়ার, তাহলে root three into root three হবে রুট থ্রি স্কোয়ার। রুট থ্রি যদি আমরা স্কোয়ার করি তাহলে স্কোয়ার রুটে কাটা থাকবে থ্রি, তো একটা থ্রির পরিবর্তে আমরা দুইটা রুট থ্রি লিখতে পারি। এখন এই দুইটা সংখ্যা যদি আমরা কেটে দেই রুট থ্রি রুট থ্রি, তাহলে থাকবে root two by root three. এখন যেহেতু এটা পূর্ণবর্গ সংখ্যা নয়, অতএব এই সংখ্যাটা অমূলদ। যদি পূর্ণবর্গ সংখ্যা হইতো তাহলে হয়তো মূলদ। এখন এইটারই এবার একটা বিকল্প নিয়ম আছে। এই ক্ষেত্রে অঙ্ক দুটো প্রায় সেম, কিন্তু পরবর্তী অঙ্কে আমরা দেখব যে না, আসলে বিকল্প নিয়মটা একটু সমস্যা। যারা ভালো স্টুডেন্ট তাদের ক্ষেত্রে সমস্যা না হলেও মিডিয়াম কোয়ালিটির স্টুডেন্ট যারা তাদের ক্ষেত্রে বিকল্প নিয়মটা একটু সমস্যা। তো এখানে রুট ওভার সিক্স এটাকে আমরা ভাঙলাম থ্রি ইন্টু টু, একত্র রুট দিয়ে দিলাম। এখন এই রুটটা যেহেতু এই পর্যন্ত, তো রুটটা দুইটা সংখ্যার উপরেই কাজ করে, এজন্য আমরা রুটটা আলাদা করে দিলাম, তারপরে একটা কেটে দিলাম root two by root three. এটা ওই আগের মতোই, যেহেতু টু বাই থ্রি পূর্ণবর্গ সংখ্যা নয়, অতএব রুট সিক্স বাই থ্রি সংখ্যাটি অমূলদ। এবার আমরা দেখি পরের অঙ্কটা কি, root over eight by root over seven. এখন এই আটকে আমরা কিভাবে ভাঙতে পারি? মৌলিক উৎপাদক দুই দ্বারা আটকে ভাগ করলে চার, আবার দুই দ্বারা ভাগ দুই, আটের পরিবর্তে আমরা তিনটা টু গুণ আকারে লিখতে পারি। এখন এই রুট ওভার এইটের পরিবর্তে লিখলাম root over two into root over two into root over two, নিচে root over seven root over seven. এখন এখানে দুইটা রুট টু গুণ করলে হবে একটা টু, কারণ রুট টু রুট টু গুণ করলে হবে রুট টু স্কোয়ার, স্কোয়ার রুটে কাটা থাকবে টু, তাহলে দুইটা রুট টু গুণ করলে হবে একটা টু, তার সাথে ইন্টু আছে রুট টু, তাহলে রুট টু রুট টু আর নিচে হবে সেভেন। এখন যেহেতু এটা পূর্ণবর্গ সংখ্যা নয়, অতএব এই সংখ্যাটিও অমূলদ। এইটার বিকল্প নিয়ম, এখানে আমরা রুট ওভার এইট এটাকে ভেঙে আমরা লিখেছি two into two into two, root two into root two into root two. এইখানে আমরা টু ইন্টু ফোর লিখলাম, এরপরে এই রুটটা যেহেতু দুইটা সংখ্যার উপরে আলাদা করে দিলাম। তো যারা একটু ভালো স্টুডেন্ট তারা হয়তো এটা বুঝবে, এর চেয়ে যখন বড় সংখ্যায় যাব আমরা তখন এটা মানে কি এই দুইটা সংখ্যারই গুণফল হতে হবে, অন্য কোনো সংখ্যা গুণ করলে হবে না, এরকম একটা প্রশ্ন থেকে যেতে পারে। তো এই নিয়মটা সবার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, এইটা সবাই বুঝবে যে প্রথমে সংখ্যাটাকে আমরা উৎপাদক করলাম, লসাগু করার মতো করে ভাগ করে তারপরে এই সংখ্যাগুলির উপর আমরা রুট দিয়ে দিলাম। তো যাই হোক, এখানেও রেজাল্ট একই, অতএব এটাও পূর্ণবর্গ সংখ্যা নয়, অতএব root over eight by root over seven সংখ্যাটি অমূলদ। এরপরে পরবর্তী অঙ্কটা হলো রুট ওভার সাতাইশ বাই রুট ওভার আটচল্লিশ। এখন রুট ওভার সাতাইশের পরিবর্তে আমরা লিখলাম root three into root three into root three, তার মানে এই সাতাইশ এই সংখ্যাটাকে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। তো এটাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে সাতাইশকে তিন দ্বারা ভাগ করা যায়, তিন দ্বারা ভাগ করলে হবে নয়, আবার নয়কে তিন দ্বারা ভাগ করলে হবে তিন। এরপরে রুট ওভার আটচল্লিশ এটাকে আমরা ভেঙে লিখলাম root two into root two into root two into root two into root three. এখন এটা কিভাবে লিখলাম, সেম নিয়ম, এটাকেও আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। দুই দ্বারা আটচল্লিশকে ভাগ করলে হবে চব্বিশ, আবার দুই দ্বারা চব্বিশকে ভাগ করলে বারো, আবার দুই দ্বারা বারোকে ভাগ করলে ছয়, আবার দুই দ্বারা তিনকে ভাগ দুই দ্বারা ছয়কে ভাগ করলে তিন। তো এখন এইখানে দুইটা রুট থ্রি গুণ করলে হবে একটা থ্রি, আর এই আছে root three, three root three, নিচে দুইটা রুট টু গুণ করলে হবে একটা টু, আর এই দুইটা রুট টু গুণ করলে হবে টু। তো টু ইন্টু টু, তারপর আছে রুট থ্রি। তো উপরে নিচে থেকে আমরা রুট থ্রি যদি কেটে দেই, পরের লাইনে কাটলাম থ্রি রুট থ্রি, এই দুটো গুণ করলাম ফোর রুট থ্রি, এই দুটো সংখ্যা যদি কেটে দেই থ্রি বাই ফোর, এটা একটা ভগ্নাংশ সংখ্যা, অতএব এই সংখ্যাটা মূলদ, যা পি বাই কিউ আকারের, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ not equal to শূন্য। আমরা এটা না লিখেও পারি, আমরা লিখতে পারি সকল ভগ্নাংশ সংখ্যাই মূলদ, অতএব রুট ওভার সাতাইশ বাই রুট ওভার আটচল্লিশ সংখ্যাটি মূলদ। এইটার বিকল্প অঙ্কটা যদি আমরা দেখি, সাতাইশ থ্রি ইন্টু নাইন, এইখানে ষোলো ইন্টু তিন ইন্টু ষোলো। এখন যদি আমরা প্রশ্ন করি যে এখানে তিন ইন্টু ষোলো করলাম কেন, আমরা যদি টু ইন্টু চব্বিশ করি তাহলে কি হতো না, অথবা ছয় ইন্টু আট, এইখানে এটা একটু কোশ্চেন থেকে যায়। আর যদি আমরা মৌলিক উৎপাদক বিশ্লেষণ করি তাহলে আর কোনো কোশ্চেন থাকে না।
এখন এটাও আগের নিয়ম অনুযায়ী থ্রি বাই ফোর, যা পি বাই কিউ আকারের সংখ্যা, পি বাই কিউ আকারের সংখ্যাই তো মূলদ, অতএব এই সংখ্যাটি মূলদ। এখন দেখি আমরা পরবর্তী সংখ্যাটা, পরবর্তী অঙ্কটা কি, ডাবল ভগ্নাংশ two by three by three by seven. এখন এই দাগটা দ্বারা বোঝায় এই উপরে ভগ্নাংশটাকে নিচের ভগ্নাংশ দ্বারা ভাগ করা। তো পরবর্তী লাইনে আমরা ভাগটাকে গুণ দ্বারা উল্টিয়ে দেব। তো টু বাই থ্রি ইন্টু এই সেভেনটা উপরে যাবে, থ্রিটা নিচে আসবে। এখন কাটাকাটি যায় না, উপরে উপরে গুণ, সাত দুগুণে চোদ্দ, তিন তিনে নয়। এটাও একটা ভগ্নাংশ সংখ্যা, সকল ভগ্নাংশ সংখ্যাই মূলদ, অতএব এই সংখ্যাটি মূলদ। পরবর্তী অঙ্কটা পাঁচ দশমিক ছয় তিন নয়, ছয় এবং নয়ের উপর আবৃত দশমিক। তো এখন আবৃত দশমিক ভগ্নাংশই মূলদ, সেভাবেও আমরা অ্যান্সার দিতে পারি সরাসরি, অথবা যদি আমরা আবৃত দশমিক ভগ্নাংশটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি তাহলে কি হয়, তো আবৃত দশমিক ভগ্নাংশ মূলদ সংখ্যা। এর পরবর্তীতে যদি আমরা সাধারণ ভগ্নাংশ তৈরি বের করি তাহলে সাধারণ ভগ্নাংশটা কি হবে, দশমিক এবং আবৃত দশমিক বাদে টোটাল সংখ্যাটা লিখলাম, মাইনাস অনাবৃত অংশ পাঁচ, নিচে তিনটে সংখ্যার উপর আবৃত দশমিক, এজন্য তিনটা নয়। এখানে পাঁচ হাজার ছয়শো উনচল্লিশ থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করি তাহলে থাকবে পাঁচ হাজার ছয়শো চৌত্রিশ। এরপরে যদি আমরা কাটাকাটি করি নয় দ্বারা তাহলে উপর হবে দুইশো ছাব্বিশ, নিচে একশো এগারো। তো যেহেতু এটা ভগ্নাংশ সংখ্যা বা পি বাই কিউ আকারের সংখ্যা, অতএব সংখ্যাটি মূলদ। এরপরে আমরা একটু মূলদ এবং অমূলদ সংখ্যার সংজ্ঞা এবং কি কি থাকলে মূলদ হয় সেগুলো একটু দেখে আসি। মূলদ সংখ্যার সংজ্ঞা, পি বাই কিউ আকারের কোনো সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হয়। আর সকল পূর্ণ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, শূন্য, ঋণাত্মক পূর্ণ সংখ্যা, মানে ঋণাত্মক পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা। তো এখন এই সংখ্যাগুলি যদি হয় তাহলে সেটা অবশ্যই মূলদ। পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা বলতে বোঝায় ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা এক দুই তিন চার এগুলি, শূন্য, ঋণাত্মক এবং পূর্ণ সংখ্যা এগুলি হলো মূলদ সংখ্যা। সকল ভগ্নাংশই মূলদ সংখ্যা, ভগ্নাংশ থাকলেও সেটা মূলদ। সসীম দশমিক ও আবৃত দশমিক সব ভগ্নাংশই মূলদ সংখ্যা। সসীম দশমিকটা কি? দশমিকের পরে অল্প কিছু সংখ্যা থাকবে, দুইটা বা তিনটে, যেটাকে আমরা ভগ্নাংশ আকারে সাজাইতে পারি। ও আবৃত দশমিক ভগ্নাংশ, আবৃত দশমিক থাকলেই সেটা মূলদ। এরপরেরটা অতটা জরুরি না, মূলদ সংখ্যাকে সমমৌলিক সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা যায়, এটা অতটা জরুরি না। আমরা উপরের তিনটে জানলেই মূলদ অমূলদ আলাদা করতে পারবো। এরপরে দেখি অমূলদ সংখ্যাগুলি কি কি।
এই হলো অমূলদ সংখ্যার সংজ্ঞাটা। আমরা এই কোটেশনগুলি মনে রাখব। পূর্ণবর্গ নয় এরূপ যে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গমূল কিংবা তার ভগ্নাংশ একটি অমূলদ সংখ্যা, কিংবা তার ভগ্নাংশ দরকার নেই, পূর্ণবর্গ নয় এরূপ যে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গমূল অমূলদ সংখ্যা। অসীম দশমিক ভগ্নাংশগুলো, অসীম দশমিক মানে দশমিকের পর অসংখ্য সংখ্যা থাকবে, সংখ্যাগুলি রিপিট করবে না। এরপরে কোনো অমূলদ সংখ্যাকে দুটি সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা যায় না। এখানে আমার এই দুইটা কোটেশন হইলেই চলে, তাহলেই আমরা মূলদ অমূলদগুলি আলাদা করতে পারবো। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।